একদম ছবির মতো সুন্দর এই জায়গাটার নাম হলো তালসারি। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি আরশি নিয়ে চলে এলাম আরও একটি নতুন ব্লগ। আমরা স্টে করেছিলাম ওল্ড দীঘাতে। ওল্ড দীঘা থেকেই আমরা যাচ্ছিলাম তালসারি ঘুরতে। আমরা সবাই মিলে সকালবেলায় একটু টিফিন করে বেরিয়ে পড়লাম তালসারির উদ্দেশ্যে। এই যে তালসারি আমরা পৌঁছে গেছি। এদিকে যেতে যেতে কিন্তু কাজু গাছও দেখতে পেলাম, তবে গাড়ির ভেতরে ছিলাম বলে আর আপনাদেরকে দেখাতে পারলাম না। তালসারিতে আমরা একদম চলে এসেছি। তালসারির এখানে কিন্তু প্রচুর মাছ ধরা হচ্ছিল, আর এত মাছ দেখে মনে হচ্ছিল যদি রান্না করে বানিয়ে খেতে পারতাম কতই ভালো লাগতো। আর একদম চোখ ধাঁধানো সুন্দর একটা জায়গা হচ্ছে তালসারি। আমরা ওই যে ওখানে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে এখানে আসার জন্যে বেশ কিছুটা জল পার করে আমাদের আসতে হয়েছিল। ওখানটায় অনেকটা জল পার করে এসেছিলাম। আর এই যে এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো লাগছিল। সত্যি কথা বলতে গেলে কোথাও ঘুরতে যেতে আমার তো ভীষণ ভালো লাগে। এখান থেকে ওই দূরে যেতে গেলে নৌকা করে যাওয়া যায়, ওইদিকে অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু আমাদের সেই দিনকে তালসারিতে ঘোরার জন্যে খুব অল্প সময় দেওয়া হয়। তারপরে আমরা আবার উদয়পুরে ঘুরতে যাব, এই কারণেই তালসারিতে আমরা খুব কম সময় ছিলাম। এখানে খালি পায়ে হাঁটছি, তার কারণ হচ্ছে এই যে জুতোর অবস্থা, জুতোর ভেতরে একদম বালি চলে আসছে। এই যে নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলোতে দেখুন মাছ ধরে এনে রাখা হচ্ছে, অনেক মাছ ধরেছে। এখানটা কিন্তু সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছিল। প্রচুর নৌকায় মাছ ধরে রাখা হচ্ছিল। ওই যে দূরে একটা নৌকো চলে যাচ্ছে কিছু যাত্রী নিয়ে, ওই দিকটা করেও আবার ঘোরার জায়গা আছে। আমি যদি ভুল না বলে থাকি তাহলে সম্ভবত ওইদিকে লাল কাঁকড়ার বিচ বা কিছু একটা থাকতে পারে, আমার এই মুহূর্তে খুব একটা মনে পড়ছে না। আমরা এই যে বালির চরটা এসেছি, এখানে আসতে গেলে এই যে এই জলটা পার করে যেতে হয়েছিল। যাবার সময় জলের পরিমাণ কম ছিল, কিন্তু ফেরার সময় দেখুন জলের পরিমাণ কত বেড়ে গেছে। বেশ কিছুক্ষণের মধ্যেই এটা হয়েছে। আমরা যেহেতু তালসারিতে বেশি সময় ছিলাম না, তার মধ্যেও কিন্তু জল দেখেছেন একদম হাঁটু অবধি হয়ে গেছে। তারপরে ওখান থেকে একটা ফুলদানি কিনলাম। আর এদিকে ছেলে বায়না করেছে ও গাড়ি চাপবে, তাই ও একটুখানি গাড়ি চেপে শখ পূরণ করে নিচ্ছে। তালসারি ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগ আসছে তাড়াতাড়ি।